নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে দু হাজার পঁচিশ গোটা মাসটি কেমন যাবে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। দেখুন, এই মাসটা কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। যেহেতু আপনাদের রাশিপতি লগ্নপতি বুধ নিজ অবস্থায় গোচর করছিল, সাত তারিখের পর বুধ আপনাদের রবির সাথে বুধাদিত্য যোগ তৈরি করছে। যদিও এই যোগটা আপনাদের ক্ষেত্রে অষ্টম স্থানে হচ্ছে, আপনারা হয়তো পুরোপুরি লাভ নিতে পারবেন না, কিন্তু তারপরেও রাশিপতি যেহেতু নিজ অবস্থা থেকে বেরিয়ে যাচ্ছে সেটা আপনাদের জন্য বেনিফিট এনে দেবে এবং লগ্নের ওপর দিয়ে কেতুদেব যে সরে যাচ্ছে এই গোচরটাও আপনাদের জন্য পজিটিভ থাকছে। তো এখানে আমি বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। এই মাসে মূলত চারটে পরিবর্তন হচ্ছে। মাসের শুরুতেই সাত তারিখে বুধ আপনাদের সপ্তম স্থান দিয়ে নিজ অবস্থায় গোচর করছিল, সেখান থেকে বেরিয়ে আপনাদের অষ্টম স্থানে চলে আসবে। এটা কিন্তু অতটাও পজিটিভ নয়, রাশিপতি অষ্টম স্থান দিয়ে গোচর করা অতটা পজিটিভ নয়, কিন্তু কিছুটা বেনিফিট এখানে আপনারা পাচ্ছেন। সেটা কিভাবে আমি আগে আলোচনা করছি। চোদ্দো তারিখে রবির পরিবর্তন হবে, এটা আপনাদের জন্য পজিটিভ। রবি আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে, বেশ কিছু বিষয়ে নেগেটিভিটি সমস্যা এখানে আপনারা ফেস করেছেন। মাসের প্রথম দিকটাও কিছুটা সমস্যা ফেস করবেন। যদিও রবি হচ্ছে আপনাদের দ্বাদশপতি, দ্বাদশপতি হয়ে অষ্টম স্থান দিয়ে গোচর করছে, এটা একটা বিপরীত রাজযোগের স্থিতিও তৈরি করছে। বেশ কিছু বিষয়ে সমস্যার পরে আপনারা পজিটিভিটি লক্ষ্য করেছেন, তবে চোদ্দো তারিখের পরে যখন রবি আপনাদের নবম স্থানে চলে আসবে, এটা সমস্ত দিক থেকে কিন্তু পজিটিভ থাকছে। আপনাদের নবম স্থান দিয়ে দেবগুরু বৃহস্পতি গোচর করছিল। দেবগুরু বৃহস্পতি চোদ্দো তারিখের পর আপনাদের দশম স্থানে চলে আসছে। দশম স্থানে বৃহস্পতি গোচর কিন্তু পজিটিভ, কর্মের দিক থেকে একটা বড় জাম্প এখানে কন্যা রাশি লগ্নের জাতক জাতিকারা এবার দেখতে পাবেন। আপনারা যে এতদিন এফর্ট দিয়েছেন কর্মের দিক থেকে, তাও সাকসেস পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনাদের সাকসেসের একটা জায়গা তৈরি হচ্ছে। যদিও সপ্তম স্থানে এখানে একটু সমস্যা থাকছে, সপ্তম স্থানে এখানে আপনাদের শনিদেব থাকছে, তবে শুক্রের সাথে উচ্চ অবস্থায় শনিদেবের থাকার জন্য সমস্যা হলেও সেই সমস্যাগুলো আপনারা সমাধান করে নিতে পারবেন। সাথেই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো গ্রোথ কিন্তু এবার কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য তৈরি হচ্ছে। আপনাদের ষষ্ঠ স্থানে রাহুদেব চলে আসবে। তো দাম্পত্য জীবনে যদি সমস্যা, ঝগড়াঝাটির মতো স্থিতি কিছুটা আপনারা অনুভব করেছিলেন, এবার সেগুলো সমাধান হচ্ছে।
এবার কর্মের জায়গায় যারা আপনার পিছনে লেগেছে, এবার কিন্তু রাহুদেব আপনাদেরকে সেই কূটনীতি ও রাজনীতির মাধ্যমে তাদেরকে শায়েস্তা করার একটা সুযোগ করে দিচ্ছে। ষষ্ঠ স্থানে রাহুদেব আপনাদের শত্রু বিরোধীদের হয়তো একটু অ্যাক্টিভেট করে দেবে, কিন্তু আপনারা আপনাদের বুদ্ধিমত্তার মাধ্যমে, রাজনীতির মাধ্যমে আপনারা কিন্তু সবাইকে পিছনে ফেলে এগিয়েও যেতে পারবেন। দশম স্থানে বৃহস্পতি আপনাদেরকে ভালো গ্রোথ, কেরিয়ারের ক্ষেত্রে সফলতা এনে দেবে। মঙ্গলদেব আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে। মঙ্গল হচ্ছে আপনাদের অষ্টমপতি এবং আপনাদের তৃতীয় পতি। অষ্টমপতি হয়ে একাদশ স্থান দিয়ে গোচর করছে। এখানে লাভের জায়গাতে একটু বাধাবিঘ্ন বা যতটা লাভ পাওয়ার কথা ততটা লাভ হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। সাথে যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে একটু সমস্যা, মনোযোগিতার অভাব বা কোথাও না কোথাও স্টুডেন্টদের একটু হেলথ ইস্যু বা ঝগড়াঝাটির মতো স্থিতি সেখানে কিন্তু তৈরি হচ্ছে। এই বিষয়টা আপনাদের একটু খেয়াল রাখতে হবে, পড়াশোনার প্রতি বেশি এফোর্ট দিতে হবে এবং ঝগড়াঝাটির থেকে যতটা দূরে থাকবেন ততটা আপনাদের জন্য ভালো হবে। মঙ্গল ও রাহুর ছয় আটের একটা কানেকশান তৈরি হচ্ছে। তো কর্মের জায়গায় যারা জব করছেন তাদের ক্ষেত্রেও বলবো যে পিএনপিসি বা ঝগড়াঝাটি, পরনিন্দা, পরচর্চা এগুলো থেকে যতটা আপনারা দূরে থাকবেন তত আপনাদের জন্য ভালো হবে। নাহলে কিন্তু একটু শত্রু এখানে আপনাদের বাড়তে পারে বা কোথাও না কোথাও হায়ার অথরিটি অ্যাডমিনিস্ট্রেটিভের কাছে আপনার নামে কোনো কমপ্লেনও কিন্তু যেতে পারে। সেই বিষয়ে আপনাদের একটু সজাগ থাকতে হবে। বৃহস্পতি দশমে বসে আপনাদের দ্বিতীয় স্থানে দৃষ্টি দেবে, চতুর্থ স্থানে দৃষ্টি দেবে ও ষষ্ঠ স্থানে দৃষ্টি দেবে। তো ষষ্ঠ স্থানে দৃষ্টি দেওয়ার জন্য কর্মের জায়গাটা বৃহস্পতিদেব কিছুটা হলেও এখানে ব্যালেন্স করছে। দ্বিতীয় স্থানে দৃষ্টি দেওয়ার জন্য আর্থিক জায়গায় এবার লাভের জায়গা এখানে আপনাদের তৈরি হচ্ছে। লাভের স্থিতি আপনাদের জন্য পজিটিভ থাকবে। সাথেই চতুর্থ স্থানে শনিরও দৃষ্টি এখানে পড়ছে। তো বাড়ির রেনোভেশন, বাড়ির কোনো কাজ করার সুযোগ এবার কিন্তু আপনারা পেতে পারেন। দীর্ঘদিন ধরে হয়তো চেষ্টা করছিলেন বাড়ির কিছু কাজ করবেন, কোনোভাবে সুযোগ হয়ে উঠছিল না। এবারে আপনাদের কাছে সুযোগ আসবে এবং আপনারা সেগুলোতে করতেও সক্ষম হবেন। গাড়ির পিছনে কিছু গাড়ির পিছনে কিছু খরচ, কিছু রেনোভেশন হয়তো এখানে আপনারা করতে পারেন। সেদিক থেকে সময়টাকে পজিটিভ থাকছে। কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখার প্রয়োজন রয়েছে, যেহেতু আপনাদের রাশিপতি অষ্টম স্থান দিয়ে গোচর করছে এবং আপনাদের ষষ্ঠ স্থানে রাহুদেবও চলে আসছে। তো শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখার প্রয়োজন এখানে থাকবে। সাথে দাম্পত্য জীবনে পার্টনারের সাথেও কিছুটা ব্যালেন্স করে চলতে হবে। পার্টনারের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও একটু সমস্যা কিন্তু আসতে পারে। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সময়টা ভালো, কেরিয়ারের ক্ষেত্রে সময়টা আমি এখানে পজিটিভ বলবো। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। নমস্কার।